আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বোল্ট মোটরসাইকেল, runner Bolt. এটি কিন্তু আমাদের দেশের তৈরি, বাংলাদেশের তৈরি। এটি এত সুন্দর একটি মোটরসাইকেল আমাদের দেশের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন, এটি দেশের গর্ব, জাতির গর্ব, আমাদের গর্ব, সবার গর্ব। তো বোল্ট মোটরসাইকেল যারা ক্রয় করবেন ভাবতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। এই যে দেখেন এটি ফুয়েল ট্যাঙ্কি, এটি কিন্তু বারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্কি। এবং এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন, মিটার এবং হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটি হ্যান্ডেল। এবং এই সিটটা দেখেন, পুরো গাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এবং এই সিটের উচ্চতা রয়েছে সাতশো নব্বই মিলিমিটার এবং ঢাকার নাম্বার, এটি নাম্বার রয়েছে গাড়ির। এবং এই যে চাকাটা দেখতেছেন, টায়ার সাইজ রয়েছে পেছনে একশো তিরিশ, সামনে রয়েছে একশো এবং রিং সাইজ রয়েছে সতেরো। তো এই যে দেখেন গাড়িটা, এটি কিন্তু এমটিন ফিফটিনের মতো দেখতে। গাড়িটা এমটিন ফিফটিনের আদলে গাড়িটি তৈরি করা হয়েছে। আর বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের দেশের যেহেতু তৈরি, অবশ্যই সুন্দর স্মার্ট একটি গাড়ি তৈরি করতে হবে এবং সেই আদলে এই গাড়িটি কিন্তু তৈরি করা হয়েছে। দেখেন গাড়িটা দেখতে কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, খুবই সুন্দর একটি গাড়ি এমটিন ফিফটিনের মতো। এই যে এই জায়গাটায় হালকা একটু স্কেচ রয়েছে, তাছাড়া গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মার নেই, গাড়িটা ফ্রেশ রয়েছে, পড়ে গিয়েছিল যার ফলে ওই জায়গায় একটু স্কেচ হয়েছে। এই যে দেখেন গাড়িটা দেখতে কত সুন্দর। এবং এই গাড়ির যে ডিস্কটা দেখতে, ব্রেকটা দেখতেছেন, সামনে তিনশো মিলিমিটারের একটি ডিস্ক দেওয়া হয়েছে এবং হচ্ছে পেছনে দুইশো বিশ মিলিমিটারের একটি ডিস্ক দেওয়া হয়েছে। এই গাড়ির ব্রেকটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু এই গাড়িতে একটি সমস্যা, সেটা হচ্ছে এবিএসটা থাকলে গাড়িটি আরও খুবই সুন্দর হতো দেখতে, আরও ব্রেকটা আরও খুবই সুন্দর হতো। তারপরে ব্রেকটা হয়েছে খুবই সুন্দর। এই যে দেখেন গাড়ির সামনের কন্ডিশন এটি। এবং এই গাড়িতে এই যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এলইডি হেডলাইট দেওয়া হয়েছে এবং পিছনেও এলইডি রয়েছে। দেখেন মাথাটা দেখতে কত সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আমাদের দেশের তৈরি, অবশ্যই আমাদের দেশের গর্ব। এবং এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। ভিডিও ডিসক্রিপশন বক্সে তবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে কথা বলবেন। আর আমাদের M H C T V YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।